আসসালামু আলাইকুম। দুপুরের আগে খামারের কাজ মোটামুটি শেষ করতে হবে। দুপুরের পর এখানে মোটর স্টার্ট করবে আর আমাদের ঘাসের জমিতে পানি দিতে হবে। কয়েকদিন থেকে পানি দিব দিব ভাবতেছি, তবে মোটর স্টার্ট করতেছে না, সেজন্য পানি দেওয়া হচ্ছে না। ঘাসের অবস্থা পুরোপুরি খারাপ, এমনভাবে খড়ে গেছে যেটা দেখলে বুঝতে পারবেন। তাই খামারের কাজগুলো সম্পূর্ণ সমাপ্ত করে নিচ্ছিলাম। কিছুটা কাজ কমিয়ে নিয়ে দুপুরের পর ইনশাল্লাহ আমরা ঘাসের জমিতে যাব। আর আমরা কয়েকদিন আগে যে কোয়েল পাখির একটা খাঁচা তৈরি করেছিলাম, আলহামদুলিল্লাহ সেই খাঁচাতে কয়েক পিস কোয়েল পাখি আমরা উঠাইছি। তবে আগে যেখানে কোয়েল পাখি ছিল সেখানকার তুলনায় এখানে কোয়েল পাখিগুলো কিন্তু অনেক স্বস্তিতে থাকতে পারতেছে, কারণ আগের জায়গাটি ততটা ভালো ছিল না, পানি পড়ে সবসময় গেদগেদা হয়ে থাকতো, এমনকি ডিম পারলে সেই ডিম নিচে পড়ে যেত। তবে আলহামদুলিল্লাহ আমরা যে খাঁচাটি তৈরি করছি খাঁচাটি আমাদের কাছে অনেকটা ভালো লেগেছে, এমনকি পাখিগুলো অনেক স্বস্তিতে থাকতে পারতেছে, এটাই সবচাইতে ভালো লাগার বিষয়। তবে খাঁচা তৈরির সময় ভেবেছিলাম হয়তোবা এই খাঁচা যেহেতু দুই তলা, এখানে 120 থেকে 150 পিস কোয়েল পাখি রাখা যাবে, কারণ খাঁচার কিন্তু লম্বায় রয়েছে 3 ফিট এবং পাতলে রয়েছে 2 ফিট। তবে এখন যেটা ভাবতেছি হয়তোবা সর্বোচ্চ 100 পিস কোয়েল পাখি আমরা রাখতে পারবো। খাঁচা দেখে কি মনে হলো আপনাদের, এখানে কত পিস কোয়েল পাখি রাখা যাবে? অবশ্যই যারা খাঁচাতে কোয়েল পাখি পালন করেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই মিশরি ফার্মের বাচ্চাগুলোর আপডেট যারা জানতে চেয়েছিলাম, আজকে দিয়ে প্রায় 15 দিন হয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ 15 দিনে মোটামুটি ভালো গ্রোথ রেট আসছে। আর সোনালী মুরগি, যে সোনালী হাইব্রিড মুরগিগুলো আছে, এই মুরগিগুলো কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা বিক্রি করে দেবো। আর কিছু ওজন আসলেই বিক্রি করে দেবো। এখন পর্যন্ত সব কয়টা 800 গ্রামে আসেনি, কিছু কিছু মুরগি 800 গ্রামে আসছে, কিছু কিছু 700 750 গ্রামের আছে। তবে 800-র একটু এক্সেস হলে ইনশাল্লাহ বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। যারা অল্প পরিসরে মুরগি পালন করেন অবশ্যই মাঝে মধ্যে দেশি নিমের পাতা লটকাই দেওয়ার চেষ্টা করবেন। এই নিমের পাতা কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে। আলহামদুলিল্লাহ খামারের কাজ শেষ করে আমরা এখন যাচ্ছি ঘাসের জমির উদ্দেশ্যে। ঘাসের জমিতে পানি সেচ দিয়ে বৈকালবেলা হোক সন্ধ্যার আগে আগে হোক একটু ঘুরতে যাবো আর কি, সেখানেও একটু কাজ আছে, মোটর সাইকেল নিয়ে যাবো ইনশাল্লাহ। মোটর সাইকেলের কথা এজন্যই বললাম, কয়েকদিন থেকে ভাবতেছি মোটর সাইকেলের কিছু কাজ রয়েছে, সে কাজগুলো করে নেব, তবে সময় হচ্ছিল না, সেজন্যই করতে পারতেছিলাম না। তাই ভাবলাম আজকে যেহেতু যাচ্ছি মোটর সাইকেলে সেই কাজটি সেরে নিয়ে সন্ধ্যার আগে আগে একটু জয়পুরহাটের নতুন হাটে যাব, সেখানকার ভাইরাল বিখ্যাত পেঁয়াজি এবং সিঙ্গারা খাওয়ার জন্য। শীতের টাইমে এমনিই ঘাসের ফলন একটু কম, তার মধ্যে সেচ দিতেও আমরা দেরি করে ফেলছি, ঘাসের মাটি অলরেডি এই সাইড ফেটে গিয়েছিল, এরকম অবস্থা। তবে আলহামদুলিল্লাহ আজকে সেচ দিয়ে আমরা এখানে ইউরিয়া সার দিয়ে দিব। আশা করছি কয়েকদিনের মধ্যে ঘাসগুলো আবার হয়ে উঠবে। তবে গরমের সিজনে ঘাসের যে এরকম গ্রোথ রেট থাকে, যেরকম ফলন থাকে, শীতের টাইমে কিন্তু সেরকম থাকে না। ঘাস কেন শীতের টাইমে সব জিনিসেরই একটু আর কি গ্রোথ রেট কম থাকে। অনেকে জানতে চেয়েছিলেন ঘাসের পাতা পোকায় খেয়ে ফেলতেছে, এখানে আমরা কি ঔষধ ব্যবহার করব, কি কীটনাশক ব্যবহার করব। যারা ধানের জমিতে এই কীটনাশক অ্যামিস্টার টপ অথবা অন্য অন্য যে কীটনাশক ব্যবহার করেন, ঘাসের ধানের পাতা যে নষ্ট করে ফেলে যে পোকাগুলো, স্যাম পোকা কিন্তু ঘাসের পাতাও নষ্ট করে। তাই ধানের জমিতে যে কীটনাশক ব্যবহার করেন সেই কীটনাশকের কিছু অবশিষ্ট যদি বেঁচে থাকে সেই কীটনাশকই এখানে ব্যবহার করতে পারবেন। অল্প জমি হলে আপনাদেরকে এক্সট্রা করে কিন্তু কীটনাশক কিনতে হবে না। আর ঘাস যদি বেশি হয় তাহলে অবশ্যই কীটনাশক কিনে স্প্রে করে দিবেন। আশা করছি সেই পোকা থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ওদিকের কাজ কমপ্লিট করে এদিকে গাড়িটাও একটু ওয়াশ করে নিলাম। গাড়ি ওয়াশ করে নিয়ে জয়পুরহাটের সেই বিখ্যাত পেঁয়াজি এবং সিঙ্গারা খেতে আসছি। এখানে সিঙ্গারার মূল্য একদম কম, যেখানে আপনারা 10 টাকায় 4 পিস সিঙ্গারা পাবেন, 15 টাকায় 6 পিস। তবে আলুর সিঙ্গারাগুলো খেতে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।